আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের আলোচনা আমাদের Natrum mur-এর বা চরিত্রগত লক্ষণগুলো কিছু বাকি ছিল, শেষ করবো ইনশাআল্লাহ আজকে। সম্ভবত এর আগে 12 পর্যন্ত মনে হয়েছিল। Natrum mur-এর 13 নম্বর লক্ষণ। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বা দেখা যাচ্ছে কিনা, সমস্যা হচ্ছে কি জানাবেন। শর্করা বিহীন বহুমূত্র খুবই ভালো কার্যকরী ওষুধটি। শর্করাযুক্ত মানে শর্করা বিহীন বহুমূত্র, মানে যেখানে সুগার নেই, এই বহুমূত্র রোগে ভালো কার্যকরী ওষুধটি। তার সঙ্গে প্রচুর পিপাসা, প্রচুর জল পিপাসা। তাহলে শর্করাবিহীন বহুমূত্র, প্রচুর জল পিপাসা এই ওষুধের একটা মোটামুটি বেস্ট লক্ষণ। কে জ্বালাচ্ছে এই সময়? কে ফোন দিয়েছে? কে আছে? 10টার সময় ফোন দিয়ে ঝামেলা করার দরকার কি বাবা? ও আবার বেরোতে গিয়ে আছে আজকে।
আচ্ছা, 14 নম্বর লক্ষণ হচ্ছে তাহলে শর্করাবিহীন বহুমূত্র, যেটা প্রচুর জল পিপাসা, এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, বিশেষ করে ডায়াবেটিসের, মানে যাদের সুগার নীল তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি অনেক কার্যকরী। প্রচুর পিপাসা থাকবে, তার সঙ্গে থাকবে প্রচুর পরিমাণে পিপাসা। তাহলে মোটামুটি শর্করাবিহীন বহুমূত্র রোগে প্রচুর পিপাসা থাকলে আমরা এই ওষুধটিকে অন্তত সিমটম অনুযায়ী ব্যবহার করার চেষ্টা আমরা করবো ইনশাল্লাহ। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে প্রস্রাবের রাস্তা বা যোনিপথ শুষ্ক। তাহলে প্রস্রাবের রাস্তা বা যোনিপথ শুষ্কতা বা শুষ্ক বা শুষ্কতা, শুষ্কতা, ঠিক আছে, শুষ্ক বা শুষ্কতা দুটি হতে পারে। কি হয় এর জন্য সহবাস বা মেলামেশা কষ্ট, এটা কিন্তু হোমিওপ্যাথিক ক্ষেত্রে সেপিয়া, আর্জেনাইটিকাম, অ্যাসিড নাইট্রিকাম খুবই গুরুত্বপূর্ণ ক্রিওজোট এখানে পাওয়া যায় যে প্রস্রাবের রাস্তা বা যোনিপথ শুষ্কতার জন্য Natrum mur একটা বায়োকেমিকের ক্ষেত্রে বেস্ট ওষুধ, অন্য কোনো ওষুধের প্রয়োজন হয় না। এই Natrum mur-এর লক্ষণ থাকলে মনে হয় Natrum mur ওষুধই সেরে যায়, ঠিক আছে। তাহলে প্রস্রাবের রাস্তায় যদি শুষ্ক থাকে বা যোনিপথ শুষ্ক থাকে, সহবাস বা মেলামেশার মতো কষ্ট হয় বা রক্ত আসে, জ্বালা পোড়া করে, তাহলে খুবই কার্যকরী একটি ওষুধ। আর শক্তিগুলো বা কোন পাওয়ার বেশি কার্যকরী এগুলো আমরা লেখাবো, কারণ যখন ওষুধগুলো পূর্ণাঙ্গভাবে আলোচনা করা হবে তখন পার্ট বাই পার্ট আমরা লিখে দেবো যে কোনটা কোন শক্তি বেশি কার্যকরী, ঠিক আছে। নাম্বার 15, প্রদস্রাব বা সাদা স্রাব। তাহলে প্রদস্রাব বা সাদা স্রাব এই ওষুধের আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ, যে স্বচ্ছ পানির মতো হবে। কেমন হবে? স্বচ্ছ পানির মতো, মানে এটা স্বচ্ছ পানির মতো, পানির মতো হলে বুঝতে হবে যে সাদা কালার হবে, স্রাবের কালারটা হবে পানির মতো। তাহলে মোটামুটি প্রস্রাব বা সাদা স্রাব স্বচ্ছ পানির মতো হবে, যেখানে লাগে সেখানে চুলকাবে, যেখানে লাগে সেখানে চুলকাবে, যেখানেই লাগবে লাগে সেখানেই চুলকায়। তাহলে প্রদস্রাব বা সাদা স্রাব স্বচ্ছ পানির মতো, যেখানেই লাগে সেখানেই চুলকায়। এটি খুবই গুরুত্বপূর্ণ একটা লক্ষণ যে সাদা স্রাব। তাহলে আমরা শর্করাবিহীন বহুমূত্র, জল পিপাসা, প্রস্রাবের রাস্তা বা যোনিপথ শুষ্ক বা শুষ্কতার জন্য মেলামেশার কষ্ট, রক্ত যায়, জ্বালাপোড়া করে, আর প্রদস্রাব সাদা স্রাব সেটাই হোক স্বচ্ছ পানির মতো হবে, যেখানেই লাগে সেখানেই চুলকায়। এটা মোটামুটি এর হলো একটা লক্ষণ। আচ্ছা, 14 নম্বর হচ্ছে গলার মধ্যে সুরসুর করিয়া কাশি, গলার মধ্যে করিয়া কাশির উৎপত্তি। তাহলে গলার মধ্যে সুরসুর করে কাশির উৎপত্তি, ঠিক আছে, গলার মধ্যে সুরসুর করে কাশির উৎপত্তি। তাহলে গলার মধ্যে সুরসুর করে কাশির উৎপত্তি, এটি একটু ভালো কার্যকরী ওষুধ, ঠিক আছে। গলার মধ্যে সুরসুর কাশির উৎপত্তি। যদি কফ আসে, স্বচ্ছ সাদা কফ, হ্যাঁ হালকা যদি কফ আসে, কাশি হয়, হালকা কফ আসে ছিঁড়ে ছিঁড়ে, তা হবে স্বচ্ছ সাদা কফ, ঠিক আছে, স্বচ্ছ মানে স্বচ্ছ সাদা কফ। 16 নম্বর হবে। নাম্বার 17, চর্মরোগ। এই চর্মরোগ গরমকালে বাড়ে, শীতে কমে। চর্মরোগগুলো শুষ্ক খসখসে, শুষ্ক এবং খসখসে। চর্মরোগ গরমকালে বাড়ে, শীতে কমে, শুষ্ক এবং খসখসে, শুষ্ক এবং খসখসে, ঠিক আছে। এবং ছাল ওঠার মতো হয়, ছাল ওঠার মতো। তাহলে চর্মরোগগুলো গরমকালে বাড়ে, শীতকালে কমে, শুষ্ক খসখসে, ছাল ওঠার মতো হয়। চুলকালে কি হয়? ছাল ওঠার মতো হয়, সে মানে ছাল উঠতেছে, ঠিক আছে, ছাল ওঠে। নাম্বার 18, রক্ত স্বল্পতার প্রধান ওষুধ, প্রধান ঔষধ। তার রক্ত স্বল্পতার প্রধান ওষুধ, রক্ত স্বল্পতা যেখানে দেখা দেবে সেখানে প্রধান ঔষধ। আর জ্বর, সাধারণ জ্বর যখন দেখা দেয়, জ্বরটা কিন্তু সকাল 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 10টা হইতে 11টার মধ্যে, যা জ্বর দেখা দেয় 10টা থেকে 11টার মধ্যে, এটা মাথায় রাখবেন যে জ্বরগুলো দেখা দেয় কখন, 10টা থেকে 11টার মধ্যে। এই মোটামুটি আমাদের এই লক্ষ্যগুলো হলে হয়, আর লাগে না। তাহলে গলার মধ্যে সুসু করে কাশির উৎপত্তি হয়, স্বচ্ছ এবং সাদা কফ, চর্মরোগগুলো গরমকালে বাড়ে, শীতকালে কমে, শুষ্ক খসখসে, ছাল ওঠার মতো, রক্ত স্বল্পতার প্রধান ওষুধ, জ্বর সকাল 10টা হইতে 11টার মধ্যে দেখা দেয়। এই হলো মোটামুটি আমাদের নিত্য শুধু যে লক্ষণগুলো আছে লিখে দিলাম। মোটামুটি আগে যে কটা ছিল এই মোটামুটি তার বেসিক লক্ষণ। ইনশাআল্লাহ আগামী ক্লাস থেকে আমি চ্যাপ্টার ওয়াইজ, তবে একটা জিনিস লিখে দিয়ে যাচ্ছি আজকে এখানে, আপনাদের এর আগে লেখা ছিল মনে হয় বেশি লবণের কুফল, আজকে একটু কম লবণ, এর আগে ক্লাসে আমি বেশি লবণ ব্যবহারের কুফল লিখিয়েছিলাম, ঠিক আছে? বেশি লবণ ব্যবহারের কুফল। এর আগে আমি বেশি লবণ ব্যবহারের কুফল লিখেছিলাম। আজকে যদি কম লবণ গ্রহণ করা হয় তাহলে কি রোগ হতে পারে? কম লবণ গ্রহণের কুফল কি হতে পারে? দেহ মোটা হয়ে যেতে পারে। কম লবণ খেলেও দেহ মোটা হতে পারে। তারা কম লবণ গ্রহণ করে তাতে কি শরীর মোটা হয়ে যেতে পারে, ঠিক আছে? একজিমা আর চর্মরোগ দেখা দিতে পারে। তাহলে কম লবণ খেলেও যে কুফল আছে এটা অনেকে জানে না, ঠিক আছে? এবং সাইনোভাইটিস হতে পারে, সাইনোভাইটিস, হাঁটুর সাইনোভাইটিস হতে পারে। আর কি হতে পারে? মির্গি রোগ হতে পারে, মির্গি। মোটামুটি তাহলে কম লবণ গ্রহণের কুফলেও কিছু রোগ হতে পারে, যে মোটা হতে পারে, একজিমা চর্ম দেখা দিতে পারে এবং সাইনোভাইটিস হতে পারে আর মির্গি হতে পারে। এটা কম লবণ গ্রহণ করলে এই সমস্যাগুলো অনেক সময় হতে পারে। জাস্ট তাহলে আজকে এই পর্যন্ত ক্লাস থাক, ইনশাআল্লাহ আগামী ক্লাস থেকে আমরা মন থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রতিটা টপিক আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে আজকে। আসসালামু আলাইকুম।